আসসালামু আলাইকুম, ভাই মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সবাই? আমাদের লেটেস্ট কোয়ালিটি, একদম লেটেস্ট ডিজাইনার একটা ড্রেস আসছে, বিউটিফুল ডিজাইনের একটা ড্রেস আসছে বোন। এই ডিজাইনের ড্রেসটা দেখার সাথে সাথে আপনার পছন্দ হয়ে যাবে। তো আমি বোনদেরকে বলবো তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন আর দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আজকে আমরা এই একটা ডিজাইনের 5টা কালার দেখাবো আর ডিজাইনটা খুবই চমৎকার। একটা ড্রেস যদি নিতে পারেন মনে করতে হবে এই ড্রেসের প্রাইস 3 থেকে 3,500 টাকা, কিন্তু আপনাদের জন্য অফার প্রাইস থাকবে আজকে ইনশাআল্লাহ। দেখাও এটা বোন, এত সুন্দর একটা কালার। এটা কালারটা কিন্তু সম্পূর্ণ খয়েরি কালার, হ্যাঁ খয়েরি কালার, এবং সম্পূর্ণ দেখেন এখানে কাশ্মীর সুতা সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটাও পিওর মসলিনের। আর ড্রেসটা কি কি কাপড় দেখো তো একটু। ড্রেসটা হচ্ছে কটন কাপড় নাকি? কটন কাপড়ের মধ্যে, সিল্কি কটন কাপড়, অনেক ভালো মানের। আমরা দিলাম মাত্র 3000 টাকা, হ্যাঁ 1500 টাকা দিয়ে দিলাম, 1500 টাকা।
না না, 1500।
দাম কিন্তু 3000 টাকা ছিল, হ্যাঁ দাম 3000 টাকা দামই ছিল, কিন্তু দিলাম আমরা 1500 টাকা অফারে। এটা বড় ধরনের অফার দিলাম বোনদেরকে, তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন। দাও একটা দাও কালার। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে আপনার পিঁয়াজ পিঙ্ক কালার নাকি? পিঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসও দিলাম আমরা মাত্র 3000 টাকা অফার, 1500 টাকা অফারে দিয়ে দিলাম।
মাত্র 1500।
মাশাআল্লাহ, অফার চলছে, অফার অফার চলছে যে 1500 টাকা, 3000 টাকা ড্রেস 1500 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নেন, জলদি করে নিয়ে নেন, দেরি করলে শেষ হয়ে যাবে ড্রেস, পরে আর পাবেন না, আফসোস করবেন পরে। এটাও তো সেই রে, হ্যাঁ এটা কি কালারটা কি? এটা কালারটা তো সেই কালার, এটা আঙ্গুর কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। এই যেটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসটাও দিলাম মাত্র 1500 টাকা অফারে। দাও মাত্র 1500 টাকা অফারে। সেই রে, সেরা কালার রে এটা, সেরকম আর অনেক আনকমন, অনেক আনকমন, মাত্র 1500 টাকা। ওড়না থ্রি পিস, সব থ্রি পিস, সব থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা, মাত্র 1500 টাকা অফার, মাত্র 1500 টাকা অফার ইনশাআল্লাহ। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন গ্রিন কালার, এটা খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র, ওড়নাটা কত সুন্দর, এটা ওড়না, মাত্র 1500 টাকা অফার দিয়ে দিলাম এই চমৎকার এই পার্টি ড্রেসটা, পার্টি থ্রি পিসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাত্র 1500 টাকার এই অফারগুলো নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।